আজ বাঁশি বাজে আনন্দের, মাটির গন্ধে ভাসে মন, ঢাক বাজে, মিলন মেলা, হাসি আর গান নাচে, ভাই বোনের স্নেহ ছায়া ছড়ায় হৃদয়ের মাঝে। বিজয়ার মানে অভিমান ভোলা, ভালোবাসার এক হাত, দুঃখ যন্ত্রণা ভুলে যায়, জেগে ওঠে মাতৃভাব। সন্দেশ মিষ্টিতে মিশে যায় অশেষ অনুভব। বিজয়ার এই মেলায় জাগে মানবতার নবরূপ। ছোট বড় সবার মুখে হাসির রেখা ধরে। বাঙালির আজ আপন করে আপনজনের সাথে দেখা নতুন করে করে। বিজয়া শুধু উৎসব নয়, এক হৃদয়ের বন্ধন। সেখানে মানুষ ছুঁয়ে যায় মানুষের মন। একাত্মতায়, প্রেমে, আলোর জোয়ারে আর ভেসে যায় আমাদের সকলে মানবাধিকার কর্মীরা এই ভারতের, এই দেশে। এইটুকুর মধ্যে দিয়ে আমি আর কিছু বলবো না। আমি শুধু একটা কথাই বলবো, আজকে আমাদের এই মঞ্চ থেকে আমাদের কিছু নতুন সদস্যদের তাদের কার্ড ব্যাজ বিলি হবে এবং কিছু রিনিউয়াল কার্ডও বিলি হবে। তবে আমরা সবাই এই কথার পরে আমরা একটা মনে মনে একটা প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমরা যে যেখানেই আছি না কেন, যদি একটুখানি সংগঠনের সাহায্যে, মানে একটুখানি কখনো কারো ফোনে যদি একটু পাশে বাড়িয়ে দিতে পারি, তাহলে আমরা মনে করব।